SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 113। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 112 পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ফুলমণি করুণার বিবরণ কার রচনা? Hannah Catherine Mullins, Pyarichand Mitra, Kaliprasanna Singha, Bankimchandra Chattopadhyay. এখানে সঠিক অ্যান্সার হবে এ, হ্যানা ক্যাথারিন মুলেন্স। স্পেলিংটা একটু তোমরা দেখে নেবে। 2 নম্বর প্রশ্ন, নেতা শব্দ গঠন ধাতু প্রকৃতির স্বরের যে পরিবর্তন এক্ষেত্রে হয়েছে তা হলো গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, আদেশ। সঠিক অ্যান্সার হবে এ, গুণ। 3 নম্বর প্রশ্ন, যার অভিষেকে এসো এসো তরা বাক্যটিতে যা অনুপস্থিত তা হলো উদ্দেশ্য, বিধেয়, বিধেয় ক্রিয়া, বিধেয় সম্প্রসারক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, উদ্দেশ্য। 4 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর শিক্ষাগুরু কে? নিত্যানন্দ, বৃন্দাবন দাস, বৃন্দাবনের ষড়গোস্বামীগণ, চৈতন্যদেব। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বৃন্দাবনের ষড়গোস্বামীগণ। 5 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যের নাম কি? পদ্মাপুরাণ, মনসামঙ্গল, মনসা বিজয়, মনসার ভাসান। সঠিক অ্যান্সার হবে এ, পদ্মাপুরাণ। 6 নম্বর প্রশ্ন, জল নাকি খুব ভালো নহে, এই জলের উৎস হল কূপ, ঝর্ণা, নদী, পুকুর। সঠিক অ্যান্সার হবে বি, ঝর্ণা। 7 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ফেল করেছিল স্কুলের 10 জন, 11 জন, 12 জন, 3 জন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 10 জন। 8 নম্বর প্রশ্ন, শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে গলা অবধি জলে ডুবে ভাসতে থাকে কোন পাখি? করবাস, ম্যালিফাউল, গ্রিব, ফিনিশ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, গ্রিব। 9 নম্বর প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলো কিসের জন্য কেঁপে ওঠে? নদীর ঢেউয়ে, সাগরের গর্জনে, প্রবল বাতাসে, জোয়ারের ধাক্কায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সাগরের গর্জনে। 10 নম্বর প্রশ্ন, নেবে না তার যন্ত্রণা যে ড্যাশ হয় না বাসি। এখানে শূন্যস্থান পূরণ করতে বলছে সুখ, দুঃখ, কান্না, হাসি। সঠিক অ্যান্সার হবে বি, দুঃখ। দুঃখ হয় না বাসি। 11 নম্বর প্রশ্ন, not without laughter car Rachna? Goethe, Hughes, Hemingway, Maupassant. সঠিক অ্যান্সার হবে বি, হিউজ। 12 নম্বর প্রশ্ন, যৎসামান্য ইশারা পেলেই কি করবে? রেশমের মতো একগুচ্ছ হয়ে যাবে, মখমলের শাড়ি হয়ে যাবে, আংটির ফোকর দিয়ে চলে যাবে, সবগুলো ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আংটির ফোকর দিয়ে চলে যাবে।
13 নম্বর প্রশ্ন, মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছা করে না বইটির নাম কি? সঞ্চয়িতা, সঞ্চিতা, গীতবিতান, চয়নিকা। সঠিক অ্যান্সার হবে ডি, চয়নিকা। 14 নম্বর প্রশ্ন, ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি কোথায়? দেশ পত্রিকায়, মহিলা পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, অবলা পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে বি, মহিলা পত্রিকায়। 15 নম্বর প্রশ্ন, কোন কাব্য থেকে রবীন্দ্রনাথের শেষ পর্ব শুরু হয়েছে? পরিশেষ, শেষ সপ্তক, রোগশয্যায়, পুনশ্চ। সঠিক অ্যান্সার হবে ডি, পুনশ্চ। 16 নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, জগদীশচন্দ্র বসু, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 17 নম্বর প্রশ্ন, লালু চরিত্রটির স্রষ্টা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 18 নম্বর প্রশ্ন, ঢোল গোবিন্দের আত্মদর্শন কার রচনা? বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু। সঠিক অ্যান্সার হবে বি, সুভাষ মুখোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজ কবে মারা যান? 2010 খ্রিস্টাব্দে, 2012 খ্রিস্টাব্দে, 2015 খ্রিস্টাব্দে, 2022 খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 2012 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন, ঘর মোছা কোন শ্রেণীর সমাস? কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ, কর্ম তৎপুরুষ সমাস। 21 নম্বর প্রশ্ন, গোপ কোন শ্রেণীর তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে? কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সঠিক অ্যান্সার হবে সি, উপপদ তৎপুরুষ সমাস। 22 নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময়ের হাতে আছে তুর্য, অরুণ বর্ণী, জীর্ণ আবেশ, নবীন আশার খড়গ। সঠিক অ্যান্সার হবে ডি, নবীন আশার খড়গ। 23 নম্বর প্রশ্ন, রাধাবিরহকে প্রক্ষিপ্ত প্রথম কে বলেছেন? অমিত্রসূদন ভট্টাচার্য, বিমান বিহারী মজুমদার, শ্রীশচন্দ্র মজুমদার, বসন্তরঞ্জন রায়। সঠিক অ্যান্সার হবে বি, বিমান বিহারী মজুমদার। 24 নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বড়ুচণ্ডীদাসের জন্ম কত সালে? 1350 খ্রিস্টাব্দে, 1370 খ্রিস্টাব্দে, 1423 খ্রিস্টাব্দে, 1433 খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1370 খ্রিস্টাব্দে। 25 নম্বর প্রশ্ন, বিষ্ণু শব্দটি হল তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অর্ধ তৎসম শব্দ। 25 থেকে যে প্রশ্নগুলি করা হয়েছে এখানে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু 2016 সালের SLST-তে কিন্তু এসেছিল। আর এই কথা মাথায় রেখে তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য প্রশ্নগুলি রাখা হয়েছে যে কোন ধরনের প্রশ্ন এক্সামে এসে থাকে।
26 নম্বর প্রশ্ন, চক্ষু দান করা। এই প্রশ্নটি এসেছিল 2016 সালে। প্রবাদটির অর্থ হল চোখ দেওয়া, নজর দেওয়া, প্রাণ প্রতিষ্ঠা করা, চুরি করা। সঠিক অ্যান্সার হবে সি, প্রাণ প্রতিষ্ঠা করা। 27 নম্বর প্রশ্ন, বেটাইম কোন ধরনের শব্দ? লোক নিরুক্তি, খণ্ডিত, ইতর, সংকর শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সংকর শব্দ। 28 নম্বর প্রশ্ন, অধিকরণ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত হল ঢেকি ছাটা, গৃহবন্দী, ঘরছাড়া, চিরসুখ। সঠিক অ্যান্সার হবে বি, গৃহবন্দী। 29 নম্বর প্রশ্ন, কৃতপ্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? গ্রহীতা, জাগরুক, সিক্ত, নিষ্পত্তি। সঠিক অ্যান্সার হবে বি, জাগরুক। 30 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম আত্মপ্রকাশ ঘটে কোন পত্রিকায়? যমুনা, সাধনা, ভারতী, প্রবাসী। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।